গোপুসোনার জন্য বানানো পাটিসাপটা পিঠের রেসিপি তোমরা অনেকেই চেয়েছিলে, তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। হালকা গরম জলে চার থেকে পাঁচ ঘন্টা পিঠের চালটা ভিজিয়ে নিয়েছিলাম। এবার সেটা মিক্সিতে বেটে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে চালটাকে কিন্তু একটু ধৈর্য ধরে বেটে নিতে হবে।
অল্প তবে
আগেকার দিনে শিলে চাল বাটা পিঠের স্বাদ কিন্তু আলাদা ছিল। এরপর চাল বাটাটা ঢেলে নিয়ে একে দিয়ে নেবো ময়দা, অল্প চিনি, ভেজানো সুজি, আর এটা যেহেতু গোপুসোনার ভোগ তাই এখানে ব্যবহার করলাম অল্প পরিমাণে সিন্ধুক লবণ।
এক এরপর
কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে যেন ময়দার দানা ভাবটা একটুও না থাকে। তারপর এখন দিচ্ছি দুধ, সব শেষে দেবো খেজুর গুড়।
এবার
এই খেজুর গুড়টা দিলে ব্যাটারটা যেমন সুন্দর হয় ঠিক সেরকমই কালারটাও ভীষণ ভালো আসে, পরিমাণটা বুঝে, কারণ পাটিসাপটার ভিতরে যেহেতু পুর থাকে তাই উপরের অংশ যদি খুব মিষ্টি হয় একদম ভালো লাগে না।
তবে এরপর
এরপর আর কি, তাওয়ার মধ্যে ঘি ব্রাশ করে নিজের পছন্দ মতো পুর দিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে এক একে সমস্ত পিঠেগুলো ভেজে নেব।
আমি
গোপালের ভোগে পাটিসাপটাতে সবসময়ের জন্য মাখা সন্দেশই ব্যবহার করি।
করি
পিঠের ব্যাটার যদি পারফেক্ট হয় তাহলে প্রত্যেকটা পিঠে নিজেই তাওয়া থেকে উঠে আসে।
পিঠে
পিঠেগুলো ভেজে তাওয়ার ধারে ধারে রাখি, এতে করে পিঠেটা খুব সুন্দর করে সেঁকা হয়ে যায়। তারপরে আবার একটু ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে একটু কড়া করে ভেজে নিলাম।
দেখো।
দেখো, গোপুর জন্য পাটিসাপটা আমি তো বানিয়ে ফেললাম, তো দেরি কেন, তোমরাও নিজেদের গোপসোনার জন্য ঝটপট পিঠে বানিয়ে ফেলো।